আপনি কি জানেন বা আপনারা কি জানেন যে আমাদের এই পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা সারা জীবন শুধু পরিশ্রম করে কিন্তু তারা সফল হয় না। বিয়ে, টাকা, সন্তান, এ সব কিছু তাদের জীবনে আটকে থাকে। এর পিছনে কারণটা কি? কেন এমন হয় যে আপনি আপনার যথাসাধ্য পরিশ্রম করে যাচ্ছেন, পরিশ্রম করেই যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই সফলতা আপনার জীবনে আসছে না? এর পিছনে জ্যোতিষশাস্ত্র কি ব্যাখ্যা দিয়েছে? জ্যোতিষশাস্ত্র বলছে এর পেছনে থাকতে পারে ভয়ঙ্কর এক দোষ, সেটা হলো কাল সর্পদোষ। এই ভিডিওটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধু, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনার জন্মকুণ্ডলিতে নেই তো এই কাল সর্পদোষ। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলবো যে আমার এই চ্যানেল Debdarshan Sastri, এই চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম মজাদার ভিডিও আমি প্রতিবার আপনাদের সামনে নিয়ে আসি। তো এখন আমরা আপনাদেরকে জানাবো যে what is কালসর্প, অর্থাৎ কালসর্প দোষটা অ্যাকচুয়ালি কি বা কিভাবে হয়। কালসর্প দোষ তখনই হয় যখন আপনার জন্মকুণ্ডলীর সমস্ত প্ল্যানেট বা সমস্ত গ্রহ রাহু এবং কেতুর মাঝখানে আটকে যায়। অর্থাৎ রাহু এবং কেতুর মাঝখানে সমস্ত প্ল্যানেটগুলো যদি আটকে যায় তখনই সৃষ্টি হয় কালসর্প দোষ। আর এরই ফলে আপনার জীবনে চলে আসবে হঠাৎ পতন, জীবন কোনোভাবে এগোতে চাইবে না। প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে আপনারা জ্বলতে থাকবেন, ভাঙতে থাকবেন, আপনাদের সমস্ত স্বপ্ন চুরমার হতে থাকে। শাস্ত্র এটাকে ব্যাখ্যা করছে, এটা কোনো পূর্বজন্মের কর্মফল। পূর্বজন্মের কর্মফল মানে বিশেষ করে যদি কেউ নাগ দেবতাকে হত্যা করে বা নাগকে যদি কেউ হত্যা করে বা যদি পিতৃদোষ সে প্রাপ্ত হয়, নাগদেব হত্যা বা পিতৃদোষ প্রাপ্ত যদি সে পায়, তাহলেই কিন্তু এ দোষের বড় কারণ হয়ে দাঁড়ায় সেটা। এবার কালসর্প দোষ থাকলে আপনার জীবনে বা আপনাদের জীবনে কি কি জিনিস ঘটতে পারে, একবার আপনি আপনার হৃদয়ে হাত দিয়ে দেখুন, আপনার ব্যক্তিগত লাইফটাকে সার্ভে করে দেখুন যে আপনার জীবনে এগুলো ঘটছে না তো। আর যদি ঘটে থাকে তাহলে ইমিডিয়েট, খুবই কুইক আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন। কিরকম সাবজেক্টগুলো দেখবেন, কালসর্প দোষ যাদের জীবনে রয়েছে বা থাকে, বারবার আপনাদের জীবনে কাজকর্ম, প্ল্যান এগুলোকে ভেস্তে হয়ে যায়। মানে প্ল্যান করছেন কিন্তু সেটাকে আর সাকসেস করতে পারছেন না, কোনো না কোনো কারণে সেটা মাঝখানে আটকে যাচ্ছে বা শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে। আপনারা দেখুন তো আপনাদের বিয়ে নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা, দেরিতে বিয়ে হচ্ছে বা বিয়ে ভেঙে যাচ্ছে বা বিয়ে হতেই চাইছে না, বা আপনাদের অর্থ আসাতে কোনো সমস্যা আসছে, অর্থ আপনার হাতে আসছে না, আর আপনারা মেন্টালি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছেন, অর্থাৎ মানসিক অশান্তি আপনাদের কুরে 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 খাচ্ছে। বা দেখবেন আপনারা জীবনে বারবার সাপের স্বপ্ন দেখছেন, এমন অনেক মানুষ রয়েছেন, অনেক মানুষ, অগণিত মানুষ রয়েছেন। হঠাৎ হঠাৎ আপনারা ভয় পাচ্ছেন অজানা কোনো আতঙ্কে, কোনো কারণ নেই, অকারণে আপনারা হঠাৎ হঠাৎ ভীতু হয়ে যাচ্ছেন, ভয় পেয়ে যাচ্ছেন। যদি আপনার জীবনে এই সমস্যাগুলো যদি ঘটতে থাকে বা আসতে থাকে, তাহলে আপনারা ইমিডিয়েট কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করুন। কারণ এই যে পয়েন্টগুলো আমি আপনাদেরকে বললাম, এই পয়েন্টের মধ্যে যদি দুটো বা তিনটে পয়েন্ট যদি আপনার জীবনে ঘটে থাকে, তাহলে অবশ্যই আপনার কালসর্প দোষ লক্ষ্য করা যায়। আর এই কালসর্প দোষ থাকলে আপনাদের জীবনটা কিন্তু দুর্বিষহ হয়ে উঠবে। দর্শক বন্ধু, বহু অ্যাস্ট্রোলজার বহু ধরনের প্রোগ্রাম করেছেন কালসর্প দোষ নিয়ে, কিন্তু আমি আপনাদের আজকের যেটা বলবো বা বলার চেষ্টা করব সেটা ইউনিক। কেন ইউনিক? কারণ এই ভিডিওর শেষের দিকে আমি রেখেছি এই কালসর্প দোষ থেকে মুক্ত পাওয়ার উপায় কি বা রাস্তা কি, যেটা এত সহজে কেউ আপনাদের সামনে রিপ্রেজেন্টেশন করে না। তো তার জন্য মনোযোগ সহকারে আপনারা দেখুন। আবার এই কালসর্প দোষ বারো টাইপের হয় কিন্তু, অর্থাৎ বারো রকমের কালসর্প দোষ রয়েছে এবং প্রতিটা কালসর্প দোষ এবং তার ক্রাইটেরিয়া বিভিন্ন রকমের আছে, অর্থাৎ আলাদা আলাদা। যেমন ধরুন অনন্তকাল সর্পদোষ, এই অনন্তকাল সর্পদোষের পারফরমেন্স সম্পূর্ণ আলাদা, সিস্টেম সম্পূর্ণ আলাদা। আবার যদি বাসুকী কাল সর্পদোষে যান, তারও পদ্ধতি আলাদা, তারও সিস্টেম আলাদা। তো এগুলো সম্পর্কে ডিটেলস জানতে হলে আপনাকে অবশ্যই সরাসরি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে হবে, কারণ এইগুলো নিয়ে ব্রিফলি ক্যামেরার সামনে এত লং আলোচনা করা খুবই মুশকিল বা সম্ভবও নয়। এখন প্রশ্ন হলো যে কোন কোন রাশির জাতক জাতিকারা এই কালসর্পদোষে বেশিরভাগ আক্রান্ত হন। সেরকম সার্ভে অনুযায়ী, রাশি চক্রের বিশ্লেষণ অনুযায়ী বেশ কয়েকটা রাশি রয়েছে যাদের উপরে এই কালসর্পদোষ বিশেষভাবে লক্ষ্য করা যায়। সেটা হলো কর্কট, বৃশ্চিক, মীন আর কুম্ভ। এই কয়েকটা রাশির উপরে বিশেষভাবে লক্ষ্য করা যায়। That means এইটা নয় যে এই মাত্র চারটে রাশির উপরে দেখা যায় আর অন্য রাশির উপর দেখা যায় না, সবার উপরে প্রভাব দেখা যায়, কিন্তু এই চারটে রাশির উপরে একটু বেশি প্রভাব দেখা যায়। বিশেষ করে দেখবেন যাদের জন্মকাল অমাবস্যায় রয়েছে বা অমাবস্যার দিন হয়েছে, বা রাহু কালে কারোর যদি জন্ম হয়, বা গ্রহণের সময় যদি কারোর জন্ম হয়, তাদের ক্ষেত্রে এই কালসর্প দোষ প্রচন্ড দ্রুতভাবে এফেক্টেড হয়, প্রচন্ড দ্রুতভাবে এফেক্টেড হয়। একটা বাস্তব কাহিনী আপনাদের সামনে রিপ্রেজেন্টেশন করার চেষ্টা করব। একজন যুবক, সে বারবার চাকরি হারাচ্ছিল, বারবার সে যে চাকরিতে জয়েন করে দু মাস চার মাস ছ মাস পরে সেই চাকরি তার জীবন থেকে চলে যায়। সে বারংবার চেষ্টা করছিল বিয়ে করে জীবনযাপন শুরু করার, কিন্তু কোনো মতেই তার বিয়ে হচ্ছিল না। তার কনসেন্ট্রেশন ঠিক ছিল না, পরিবারের সাথে কন্টিনিউয়াসলি তার অশান্তি লেগেই থাকতো। তো সেই ভদ্রলোক কি করলেন, সেই ভদ্রলোক একদিন এলেন আমার কাছে। তার জন্মকুণ্ডলী যখন বিশ্লেষণ আমি করলাম, তার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে জানতে পারা গেল যে ওই ভদ্রলোক বা ওই যুবক শঙ্খপল কালসর্পদোষে দুষ্ট রয়েছে। তাই শাস্ত্রসম্মত উপায় মানার পর বা শাস্ত্রসম্মত উপায়ে তার প্রতিকার দেওয়ার পর আজ সেই যুবক বা ভদ্রলোক স্থায়ী চাকরি করে এবং সে সুখী সংসার পেয়েছে। সুতরাং কালসর্প দোষ এমনই একটা খতরনাক জিনিস যে আপনার জীবনের গাড়িটাকে পুরো আটকে দেবে, পুরো স্তব্ধ করে দেবে। এটাই হলো কালসর্প দোষ। সুতরাং দেরি না করে যদি আপনাদের মধ্যে এ ধরনের কোনো সমস্যা ক্রিয়েট হয় বা তৈরি হয়, অবশ্যই কোনো ভালো, কোনো সুদক্ষ অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করবেন এবং তার কথা মতো অবশ্যই আপনারা চলবেন, অবশ্যই আপনারা এই জায়গা থেকে বেরোতে পারবেন। আর আমি আপনাদের কথা দিয়েছিলাম যে এই ভিডিওর শেষে আমি রাখবো এই কালসর্প দোষ থেকে বেরোনোর রাস্তা কি। আমি তিনটে পদ্ধতি আপনাদের সামনে রিপ্রেজেন্টেশন করব। যদি কারোর কালসর্প দোষ থেকে থাকে তাহলে সেই দোষ কাটানোর একদম শক্তিশালী টিপস বলতে পারেন, এটা শক্তিশালী টিপস, কিন্তু এটা বিচার করে প্রমাণিত হওয়ার পর তারপরে এগুলো করবেন। যদি আপনার কালসর্প দোষ না থাকে তাহলে এগুলো করবেন না, কারণ Newton third law, every action equal and opposite reaction, প্রতিটা ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে দর্শক বন্ধু। যাদের কালসর্প দোষ প্রমাণিত হয়েছে তারা অবশ্যই মহামৃত্যুঞ্জয় কবচ বা মহামৃত্যুঞ্জয় বেদ যে বীজ মন্ত্র প্রতিদিন স্নান করে উঠে একশো আট বার করে জপ করবেন, প্রতিদিন, কোনো দিন যেন ফাঁক না যায়। আর যদি কন্টিনিউ যদি এটা করতে পারেন বা কন্টিনিউ যদি এই মহামৃত্যুঞ্জয়ের বীজ যদি জপ করতে পারেন, আমি কথা দিলাম আপনার জীবন থেকে কালসর্প দোষ জাস্ট ভ্যানিশ হয়ে যাবে। এবং সেকেন্ড পদ্ধতি হচ্ছে নাগ পঞ্চমী পুজো করতে হবে, নাগ পঞ্চমীর পুজো। এবং এই নাগ পঞ্চমীর পুজোটা মনোযোগ সহকারে করতে হবে এবং সেখানে দুধ, সাদা সাদা ফুল আর রূপোর নাগ নাগিন, রূপোর রূপো দিয়ে আপনারা নাগ নাগিন তৈরি করবেন। সেই নাগ নাগিনকে যথাশাস্ত্রীয় মতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পরে কাঁচা দুধ আর সাদা ফুল দিয়ে তাদের পুজো পাঠ করবেন। এটা কিন্তু করতে হবে নাগ পঞ্চমীর দিনে। পঞ্জিকা দেখে নেবেন যে নাগ পঞ্চমী কবে, সেই নাগ পঞ্চমীর দিনে এই কাজটা করবেন, তাহলে আপনার এই কালসর্পদোষ অনেকটাই কিন্তু কমে যাবে। আরেকটা খুব এফেক্টিভ এই সর্পদোষ খণ্ডন করার একটা রাস্তা রয়েছে, সেটা হচ্ছে কালো তিল আপনাদের ডোনেট করতে হবে। কালো তিল এবং কম্বল, এটা শনিবার দিন করে আপনাদের দান করতে হবে আপনার ক্ষমতা অনুযায়ী। যদি এই যে প্রক্রিয়াগুলো বললাম, এই প্রক্রিয়াগুলো যদি নিষ্ঠার সঙ্গে, যদি ভক্তির সঙ্গে, যদি মনোযোগের সঙ্গে এগুলো যদি করতে পারেন, তাহলে আপনি কালসর্প দোষ থেকে অনেকটাই মুক্ত হয়ে যাবেন, অনেকটাই মুক্ত হবেন। তো কালসর্প দোষ সম্পর্কে বিস্তৃত আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আর এই সাবজেক্ট নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো সহযোগিতার প্রয়োজন হয়, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন, সরাসরি আমাকে ফোন করুন, আমি অবশ্যই আপনাদের সেবার্থে আছি, ছিলাম, থাকবো। আর যদি আপনি জানতে চান যে আপনার কুণ্ডলিতে কোন ধরনের কালসর্প দোষ রয়েছে আর সেটাকে নিবারণ করার কি উপায় রয়েছে, তাহলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন। সরাসরি আমার বিভিন্ন চেম্বার রয়েছে, বিভিন্ন চেম্বারে যোগাযোগ করুন বা ফোনে যোগাযোগ করুন, যেটা আপনাদের সুবিধা। আমি আপনাদের জন্য চব্বিশ ঘন্টা পরিষেবা দেবার জন্য প্রস্তুত রয়েছি, আছি, ছিলাম, থাকবো। এটা দেবদর্শন শাস্ত্রীর কথা। যতদিন এ নরাধম দেহে প্রাণ থাকবে ততদিন আমি এভাবেই আপনাদের পরিষেবা দিয়ে যাব এবং জ্যোতিষের সূক্ষাতি সূক্ষ্ম আলোচনা আমি আপনাদের সামনে রিপ্রেজেন্টেশন করব বা নিয়ে আসব। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অন্যকে ভালো রাখবেন।